এখন স্বাগত বক্তব্য নিয়ে আসবে অর্থ শাখার শ্রদ্ধেয় অধ্যক্ষ এস কে মইনুল ইসলাম স্যার।
আমন্ত্রিত সকলকে আমার শুভেচ্ছা। আসলে একটা কথা বলতে কি, যখনই প্রোগ্রাম হাতে নেই কিছু না কিছু একটা হয়েই যায়। যেমন আজকে প্রথমে ছিল একটি সমাবেশ, তারপর বৃষ্টি, আমাদের যে নির্ধারিত সময়টা ছিল তার থেকে অনেক পিছিয়ে আমাদেরকে প্রোগ্রামটি শুরু করতে হয়েছে। তো আমি দীর্ঘায়িত করব না তেমন কিছু বলে, আমি আমার প্রতিষ্ঠানটি নিয়ে কিছু কথা বলি। আজকের এই প্রোগ্রামটি যতটুকু আমার ততটুকু আপনাদের প্রোগ্রামটি, কারণ একটা প্রতিষ্ঠানে যখন আপনি আপনার সন্তানকে ভর্তি করান তখন কিন্তু সেই প্রতিষ্ঠানটা আপনাদেরও হয়ে যায়। সেই প্রতিষ্ঠানের সুনাম হলে যেমন আপনারা লাভবান হবেন, সেই প্রতিষ্ঠানের বদনাম হলে কিন্তু আপনারাই পরে দুঃখ পাবেন। কাজে একটা প্রতিষ্ঠান শুধু ম্যানেজমেন্টের থাকে না, সেটা অভিভাবক, ছাত্রছাত্রী সবাই মিলে, মানে একটা পরিবার। আমাদের আমাদের বুলবুল একাডেমি বকশীবাজার শাখা যেটা, এটা আমাদের। তো আমাদের আজকের এই প্রোগ্রামটায় প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের অতিথিদেরকে, যারা অনেক কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এছাড়াও আমাদের শিক্ষকবৃন্দ দীর্ঘ প্রায় তিন মাস প্রায় তিন মাস রিহার্সেল করে আমরা প্রোগ্রামটি শেষমেশ করতে পেরেছি। সর্বপ্রথম এটা হওয়ার কথা ছিল চোদ্দোই ফেব্রুয়ারি, তারপরে গেল উনত্রিশে ফেব্রুয়ারি, তারপর রমজান চলে আসলো, হলো না, দেশের পরিস্থিতি সব কিছু মিলে এই আজ আমরা আয়োজনটি করেছি। কিন্তু এর পেছনে, এই আয়োজনটি করার পেছনে সর্বমুখ্য যে বিষয়টা থাকে সেটা হচ্ছে আমাদের সন্তানরা। এই প্রোগ্রাম থেকে আমাদের কিছু চাওয়া নাই, কিছু পাওয়া নাই, শুধুমাত্র আমাদের প্রতিষ্ঠানে যে বাচ্চারা আছে, যে আমাদের যে সন্তানরা আছে, ওদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই মঞ্চটা আমরা তৈরি করেছি। আজকের এই প্রোগ্রামে ছোট ছোট খুদে বাচ্চারা পারফরমেন্স করবে। ডিসিপ্লিন বিষয়টা কি এটা হয়তো তারা সেভাবে বুঝবেও না বা বোঝেও না। মঞ্চে যখন আসবে অনেক ভুল ত্রুটি হতে পারে, অনেকে এখান থেকে যাবে ওখান থেকে যাবে, যে এই বিষয়গুলো আপনারা আমাদের ত্রুটি, এটা যে আমাদের ত্রুটি এটা মনে করবেন না। আর আরেকটা বিষয় হচ্ছে যে ওদেরকে উৎসাহ দেবেন, ওরা ভালো করুক খারাপ করুক, যেভাবেই করে না কেন, বাচ্চারা যা করে তাই সুন্দর, ছোট বাচ্চারা যা করবে তাই সুন্দর। তো এই বিষয়টা রাখবেন। আর পুরান ঢাকার মধ্যে যেহেতু আমাদের প্রতিষ্ঠান, আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া অবশ্যই আমি এখানে আসতে পারতাম না, এই প্রোগ্রামটাও আমরা করতে পারতাম না। আপনারা আমাদের এই শাখার যে অভিভাবকরা আছেন তারা অনেক করেছেন, অনেক, এটা আসলে আমি বলে শেষ করতে পারবো না। আপনাদেরকে স্পেশাল thanks যে প্রোগ্রামের প্রপস থেকে শুরু করে ড্রেস থেকে শুরু করে রিহার্সেল থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়ে আপনাদের সহযোগিতা আমি পেয়েছি।
এজন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আরেকটি বিষয়ে একেবারে ছোট করে বলি, সেটা হচ্ছে আমাদের কিছুদিন একটা প্রতিযোগিতা হয়েছিল, সেখানে অনেকেই কিছু স্থান পেয়েছে। তো আমি মনে করি একটা বাচ্চা একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে এটাই বেশি। মেধা তালিকায় সে কি হলো এটা নিয়ে আপনারা অভিভাবকরা তাদেরকে যাচাই করতে যাবেন না দয়া করে, যে ও ফার্স্ট হয়েছে তুমি কেন হইতে পারলা না, ও সেকেন্ড হয়েছে তুমি কেন হইতে পারলা না। মেধা তালিকা দিয়ে সন্তানকে কখনোই যাচাই করবেন না। তো যে যে স্থান পেয়েছে সেটাতে সন্তুষ্ট থাকবে। আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে গিয়ে আজকে যেহেতু পয়লা বৈশাখও ছিল, এজন্য আমরা বর্ষবরণটাও এখানে অ্যাড করে দিয়েছি। তো যারা আছেন সর্বোপরি সর্বহালতে সর্বশেষে সবাইকে ধন্যবাদ।